আমরা দেখলাম চারদিকে উন্মাদনা, এই যে যে এই উত্তেজনাটা আসলে কেমন উপভোগ করছে?
আসলে দেখেন, এটা তো ওয়ার্ল্ড বেজই হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্য, এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টারকে এভাবে সেলিব্রেট করা হয়।
এই দাদা, আপনার মোবাইলটা ডাউন করেন। কি পরিকল্পনা যদি সংক্ষেপে জানাতেন।
দেখেন, পরিকল্পনা খুব সিম্পল, আমরা বেশ কয়েকটা হল ভিজিট করব, এখানে বিকালে স্টার সিনেপ্লেক্সে যাব, সন্ধ্যায় লায়নে যাব, এরকম হল ভিজিট করবো আমরা।
আচ্ছা ভাইয়া, শেষবারের মতো সেটা হলো এখনো শো শুরু হয় নাই, কতটা আশাবাদী এবং যে উন্মাদনা দেখছেন সকাল থেকে সাকিবিয়ানরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছে, মানে সবকিছু মিলে একটু আপনার কাছে ডিটেলস জানতেই চাই।
দেখেন, মানে অলরেডি আজকে কালকে এবং সিনেপ্লেক্সের সব টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো সিঙ্গেল থিয়েটারেও কিন্তু আজকে দেখেন সকাল দশটায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ, জানেই না কিন্তু অনেকেই, তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন। তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা। তো এটা আমাদের অ্যাকচুয়ালি সবারই সাপোর্ট করা দরকার। এরকম যদি একটা দুইটা ছবি ঈদ ছাড়া ভালো হয়ে যায় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াবে।
মামুন ভাই, মামুন ভাই, সাকিবিয়ানরা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনি বলে দেন।
না না, অবশ্যই ঈদ ঈদই তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদ ঈদই তো চলতেছে।
মামুন ভাই, আপনি বলছিলেন যে এই সিনেমা অনেকে চাচ্ছে না যে মুক্তি দিতে, ষড়যন্ত্রের কথা বলছিলেন আমরা যখন আগে।
না, আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না, আজকে একটা খুশির দিন, কারো কোনো বদনাম করতে চাই না। আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো, that's it.
Shakib ভাইয়ের সাথে আজকে কথা হয়েছে কিনা?
সাকিব ভাই কালকে রাতেই, মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলা একবার কথা হয়েছে। ভাইয়া খুব এক্সাইটেড, আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই, তাই না? তো সব জায়গার থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে। ভালো থাকবেন সবাই, দরদের সাথে থাকবেন। চলেন
ভাই, কয়টা সিনেমা হলে মুক্তি পাবে? কয়টা সিনেমা হলে?
বা এগুলো সব পাবলিশ হয়ে গেছে।
সারা দেশের তিরাশি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বাংলা সিনেমা শাকিব খানের দরদ এবং এই সিনেমাটি নিয়ে দর্শকদের যে উন্মাদনা হয় সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে মধুমিতা প্রেক্ষাগৃহে যে সিনেমাটি চলছে সেটি কিন্তু আমরা শুনছিলাম দর্শকদের কাছে। অনন্য মামুন পরিচালক তিনি এসেছেন এবং সেই সঙ্গে এই যে দর্শকদের একটা উন্মাদনা, দর্শকদের এই ব্যান্ড পার্টি বাজিয়ে কিন্তু তারা এই যে শাকিব পরিচালনা করছেন সেটি।
কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন শাকিব ভক্তরা এবং অনন্য মামুনের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বলছে। আমরা সেখানকার যারা শাকিব খানের ভক্তরা আছেন, শাকিব খান যারা আছেন তাদের সাথে দেখা করার কথা বলার চেষ্টা করবো। সেই সঙ্গে উন্মাদনা, ব্যান্ড পার্টি বাজিয়ে শাকিব খানের দরদ সিনেমার মুক্তি উপলক্ষে কিন্তু অন্যরকম আয়োজন। শাকিব খান অভিনীত দরদ সিনেমাটি মুক্তি পেয়েছে আজ সারা ঢাকা শহর এবং বিশ্বের বেশ কয়েকটি দেশে কিন্তু এই সিনেমাটি মুক্তি পেয়েছে। সেই সঙ্গে এত বড় বাজেটের যে সিনেমাটি সেটি কিন্তু ঈদ ছাড়া এবার অনন্য মামুন নির্মাতা অনন্য মামুন মুক্তি দিয়ে সেটি বুঝিয়ে দিচ্ছেন যে ঈদ ছাড়াও যে এত বড় বাজেটের সিনেমা মুক্তি হয় সেটির বিষয়টা কিন্তু এবার অনন্য মামুন একেবারে ভিন্নভাবে নিয়ে আসলেন। আমরা এখানে শাকিবের ভক্তদের সাথে কথা বলার চেষ্টা করব, সেই সঙ্গে যারা দর্শক রয়েছেন তাদের সাথেও কথা বলার চেষ্টা করবো এবং পাশাপাশি যে এই যে একটি সিনেমা ঈদ ছাড়া মুক্তি পেয়েছে এবং সেটি নিয়ে কথা বলতে চাই, একটু আমরা যুক্ত হতে চাই অনন্য মামুনের সঙ্গে। সেই সঙ্গে যে বিষয়টি আমরা দেখেছি যে এত বড় বাজেটের একটি সিনেমা, যে সিনেমাটি কোন রকম ইয়ে ছাড়া মুক্তি পেয়েছে, সেটি একটু কথা বলবো।
ভাই একটু জায়গা দেন, আমি আসি তো।
আমরা যুক্ত করতে চাই অনন্য মামুনকে, একটু জানতে চাই মামুন ভাই, এত বড় বাজেটের একটি সিনেমা বিশ্বব্যাপী মুক্তি পেল আজ এবং উন্মাদনা আমরা দেখছি দর্শকদের, এই যে একটা আপনার চরম অভিজ্ঞতা হলো যে ঈদ ছাড়া সিনেমা মুক্তি দিলেন বড় বাজেটের, কি বলবেন?
আসলে সত্য কথা বলতে যে মেগা স্টারের যে একটা পাওয়ার লাগে প্রত্যেকটা দেশেই কান্ট্রি ওয়াইজ, সেটা কিন্তু আমরা বাংলাদেশে এখন প্রমাণ পাচ্ছি যে শাকিব ভাই মানেই দেখেন আজকে এই হলটা কিন্তু অনেকদিন বন্ধ, তাই না? সবাই জানেই না যে মর্নিং শো হয়, কত মানুষ আসছে। তো এটা অবশ্যই ভালো লাগার বিষয়, কারণ একটা দেশের মেগা স্টার যদি ছবি রিলিজ হলে সেই দেশে যদি একটা আনন্দ উৎসব ক্রিয়েটই না হয় তাহলে তার লাভ হলো না। তো আমরা কিন্তু এটা প্রমাণ পাচ্ছি যে শাকিব খান এখন কোন পর্যায়ে চলে গেছেন।
অ্যাজ এ নির্মাতা হিসাবে মামুন ভাই, আমি আপনার কাছে জানতে চাই, আপনি দর্শকদের অনেক প্রতিক্রিয়া পেয়েছেন, অনেক সমালোচনা হয়েছে, সেই জায়গা থেকে আজকে সেই দর্শকরাই কিন্তু আপনাকে নিয়ে অনেক উন্মাদনা করলেন, এই বিষয়টি আপনি কিভাবে বলবেন?
দেখেন আসলে যত ক্ষোভ ছিল সব তো একটা কন্টেন্ট দেখার জন্য, পার্সোনালি তো কারোর সাথে কারো ক্ষোভের কোনো বিষয় নেই। তো আমি এটাকে ক্ষোভ না বলে এটা অডিয়েন্সের ভালোবাসা বলি, তাদের পাগলামি তো গান দেখার জন্য, শাকিব খানের একটা টিজার দেখার জন্য, অন্য কোনো কিছুর জন্য না। তো এটাকে আমি পজিটিভলি দেখি।
বিশ্বব্যাপী মুক্তি পেল আপনার সিনেমাটি এবং একযোগে বাংলাদেশ সহ সারা বিশ্বে এই সিনেমাটি মুক্তি পেয়েছে এবং আজ থেকে চলছে। একটু জানতে চাই অন্যান্য দেশের খবর কি?
দেখেন আমি শুধু তিনটা কান্ট্রির কথা জানি। অস্ট্রেলিয়াতে আজকে যে দুটো শো আছে দুটো শো হাউসফুল আছে, মালদ্বীপসে কালকেই তিনটা শো হাউসফুল হয়ে গেছে, আর ইউএসএ এর অবস্থা আরও ভালো, U S A almost ninety percent ticket sold out আছে।
আরেকটা ব্যক্তিগতভাবে প্রশ্ন করব আপনাকে, সেটি হচ্ছে বিশ্বব্যাপী এই যে বাংলা সিনেমার একটা বাজার তৈরি হচ্ছে এবং সেখানে আপনার ভূমিকাটা অপূরণীয়, এবং এই বিষয়টা কিভাবে মাথায় আসলো? একজন নির্মাতা হিসেবে নির্মাতা সিনেমা বানাবেন, সিনেমা দর্শকদের দেখাবেন, আগে আমরা দেখতাম যে বাংলাদেশি দর্শকরা জন্যই সিনেমা নির্মাণ, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে এসেছেন এবং মেগাস্টার শাকিব খানকে আপনি পৃথিবীর বুকে নিয়ে যাচ্ছেন।
আসলে দেখেন আপনাকে যদি বিজনেসে আপগ্রেড করতে হয় এবং দেশের চলচ্চিত্রটাকে যে কোনো বিজনেস, সেটা চলচ্চিত্র না শুধু, তাহলে অবশ্যই আপনাকে ফরেন ট্রানজ্যাকশন থাকতেই হয়। তো আজকে তামিল তেলেগুতে ধরেন বাইশ কোটি মানুষের ওরা একশো কোটি, দুইশো কোটি, এক হাজার কোটি টাকার ছবি বানায়। তা আমাদের কমিউনিটি তো ওদের চাইতেও বড়, বাংলা ভাষায় কথা বলে তেত্রিশ কোটি মানুষ। তো সেই জায়গা থেকে যদি আমরা ওভারসিজ অনেক ভালো করতে পারি, তো দেখেন দেশের বাইরে যখনই আপনি ওভারসিজটাকে ওভারকাম করতে পারবেন তখনই মার্কেট বড় হবে। দেখেন লাস্ট সাকিব ভাইয়ের যে ছবিটা শ্যুট চলতেছে অলরেডি বরবাদ, সেটার কিন্তু বাজেট পনেরো কোটি টাকাতে চলে গেছে। এই যে ডে বাই ডে এক কোটি টাকার একটা ইন্ডাস্ট্রি থেকে পনেরো কোটি টাকাতে দেখছি, আমরা স্বপ্ন দেখছি, এটা তো ওভারসিজ বিজনেস ছাড়া সম্ভব না।
সবশেষ জানতে চাই শাকিব খানকে নিয়ে সামনের কোন পরিকল্পনা আছে?
শাকিব ভাইকে নিয়ে পরিকল্পনা তো অনেকই আছে, তো আজকে তো একটা খুশির দিন, আমরা আজকে দরদ নিয়েই থাকি, দরদ রিলিজ হোক, দরদের পরে সব জানাবো ইনশাল্লাহ।
মনে হচ্ছে কি আজকে ঈদ?
আমার তো ঈদ ঈদ ফিল মনে হচ্ছে।
Thank you অসংখ্য আপনাকে। আমরা একটু আপনাদের কাছে আসতেছে, শাকিব খানের সিনেমা দেখার জন্য এসেছেন এবং এই যে ঈদ ছাড়া সিনেমা মুক্তি পেল আজকে দরদ, একটু পরে শো দেখবেন।
শাকিব খান আমাদের কিং খান, বুঝছেন? শাকিব খান এতদিন বাংলাদেশে রাজত্ব করছে, এখন বলিউডে চলে গেছে। এখন আপনার দেখবেন যে সালমান খান, শাহরুখ খানের পরে শাহরুখ খানের অবস্থান, শাকিব খানের অবস্থান, বুঝছেন? শাকিব খান রাজত্ব করবে ভারতে, বুঝছেন? এখন আমরা ঈদ ছাড়া ঈদের আমেজ পাচ্ছি। এখন আমাদের কাছে মনে হচ্ছে ঈদ আজকে ঈদ, ঈদ মুবারক।
ঠিক ঠিক। একটু জানতে চাই আপনার কাছে, শাকিব খানের সিনেমা মুক্তি পেল, বেশ আগ্রহ নিয়েছিলেন আপনারা, অবশেষে মুক্তি পেল, হলের পর্দায় দেখবেন একটু পরে।
আপনি জানেন যে দরদ একটি প্যান ইন্ডিয়ান মুভি। দীর্ঘদিন সাকিব ভক্ত তথা সাকিবিয়ানদের স্বপ্ন ছিল যে আমাদের মেগাস্টার বলিউডের পর্দায় হাঁটবেন, সে স্বপ্ন সার্থক হয়েছে। দরদের মধ্য দিয়ে বলিউডের যাত্রা শুরু হয়েছে আমাদের মেগাস্টার শাকিব খানের। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে হিন্দির দুটি গান রিলিজ হয়েছে, সেখানকার অনুভূতি আমরা কি ভাষায় যে প্রকাশ করবো সেটা প্রকাশ করতে পারছি না। তবে আমরা চাই মনে প্রাণে যে বাংলাদেশের সংস্কৃতি তথা চলচ্চিত্র উইথ আন্তর্জাতিক যে সংস্কৃতি, এটাকে একেবারে মিলে মিশে যেন আমাদের শাকিব খান তার হাত ধরে যেন আমরা এগিয়ে যেতে পারি বিশ্ব দরবারে, এটাই আমাদের প্রত্যাশা।
তো আমি আপনার কাছে আসতে চাই, আমরা যখন থেকে এখানে এসেছি তখন থেকে দেখতে পেলাম যে ব্যান্ড পার্টি বাজিয়ে আপনারা সাকিবিয়ানরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। এরপরে নির্মাতা এলেন, নির্মাতা আসার পরে আমরা আপনাদের কাছে কিছু শুনলাম। একটু জানতে চাই বাড়তি আগ্রহ জায়গাটা কোত্থেকে এবং এই যে শাকিব খানের একটি সিনেমা মুক্তি পেল ঈদ ছাড়া এত বড় বাজেটের, আপনারা কিভাবে দেখছেন?
যে আমাদের কাছে খুব মানে ভালো লাগতেছে যে এই প্রথম কোনো ফেস্টিভ্যাল ছাড়া আমাদের মেগাস্টারের মানে রিসেন্ট টাইমে আর কি মেগাস্টারের সিনেমাটা মুক্তি পেল। তো সে জায়গা থেকে আমরা তো খুবই হ্যাপি। আর আমরা সাকিবিয়ানরা বিশেষ করে সবসময় এক্সাইটেড যে আমাদের শাকিব খানের সিনেমাটা কবে মুক্তি পাবে। আর আপনারা মানে জানেন যে সাকিবিয়ানরা কিন্তু মূলত শাকিব খানের সিনেমা ছাড়া কিন্তু আদার্স মুভিগুলো খুব কমই দেখে। তো সে জায়গা থেকে অমন অনন্য মামুন ভাইকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে উনি কোনো বড় ফেস্টিভ্যাল ছাড়া এই যে সাহস করেছেন এই মুভিটা মুক্তি দেওয়ার জন্য, উনি আসলে অনেক মানে ভালোবাসা পাওয়ার যোগ্য। আর সবশেষ বলতে চাই, শাকিব খানের এই মুভিটা মুক্তির ক্ষেত্রেও কিন্তু জটিলতা ছিল। মামুন ভাই কিন্তু অনেক প্রেশানির ভিতরে ছিল, তাকে অনেক ভক্তরাও বিভিন্ন রকমের ট্রোল করছে, কিন্তু তিনি তার মতো কিন্তু চেষ্টা করেছেন। দিন শেষে আমাদের শাকিব খানের সিনেমাটা কিন্তু আমাদেরকে উপহার দিতে পেরেছেন।
আমরা শুনছিলাম শাকিব খানের যে ভক্তরা আছেন তাদের কাছ থেকে, এবং এই যে দর্শকরা এভাবে ভিড় করছেন, হলে আসছেন এবং এই যে পর্দায় একটু পরে শাকিব খানের সিনেমা প্রদর্শিত হবে সেটি দেখার জন্য কিন্তু দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং এই যে অপেক্ষা অবসানটা হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই অবসান হবে। এবং এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছিলাম যে এই যে দর্শকরা যে শাকিব খানের সিনেমা মুক্তি পেলে দর্শকরা যেভাবে হলে আসেন সেটির কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। এবং পাশাপাশি এই যে একটি চলচ্চিত্র যেখানটায় শাকিব খান প্রথমবারের মতো প্যান ইন্ডিয়া সিনেমায় অভিনয় করেছেন এবং সেই জায়গায় সেই সিনেমায় অভিনয় করেছেন সোনাল চৌহান। আমরা মধুমিতা সিনেমা হলে শো এখনো শুরু হয় নাই, কিছুক্ষণের মধ্যেই শোটি শুরু হবে এবং এই শো শুরু হওয়ার পরে আসলে বোঝা যাবে যে দর্শকরা কতটা দরদ দেখার জন্য অপেক্ষা করছেন এবং সেই সঙ্গে আমরা জানতে পারবো যে আসলে দরদ সিনেমা দর্শকদের কতটা বিনোদিত করে। এই ছিল মধুমিতা সিনেমা হল থেকে আমার কাছে সর্বশেষ।